আমি তোমাকে ভালোবাসি মানে তোমার সব কিছুই ভালোবাসি, মনের সাথে শরীরও। তোমার মন রাখার জন্য যদি বলি শুধু তোমার মনটাই ভালোবাসি, তাহলে সেটা মিথ্যে হবে। কারণ আমি ভালোবাসি তোমার আগা গোড়া সব কিছু, তোমার চোখ, মুখ, ত্বক, দাগ, ক্লান্তি, এমনকি তোমার অসম্পূর্ণতাও। তোমার কাজল চোখের আকুলি বিকুলি চাহনি যেমন আমার প্রিয়, তেমনি কাজলহীন রাত জাগা চোখের নিচে জমে থাকা কালো দাগও আমার কাছে আপন। তোমার মুখের কারুকাজ সাদা নিউজ পেপারের মতো মসৃণ বলেই আমি ভালোবাসি এমন নয়, তোমার মুখের ব্রণের দাগেও আমার ভালোবাসার ছোঁয়া লেগে থাকে। তোমার গোলাপি চিকন ঠোঁট, চিবুকের তিল, কপালে কাঁটার দাগ, সবই আমার প্রার্থনা।